আসসালামু আলাইকুম। কোরবানি ঈদকে সামনে রেখে একদমই নতুন একটি ভিডিও আমরা লঞ্চ করেছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে মানহা সেট। এই সম্পূর্ণ নতুন প্রোডাক্টটি আমাদের আপুদের জন্য রেডি করেছি আমরা একদম ঈদকে সামনে রেখে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। চারটি পার্ট থাকবে, একদমই কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্টগুলো রেডি করেছি। চারটি পার্টে কি কি থাকছে আলাদা আলাদা আজকে দেখিয়ে দেবো। শুরুতেই লং একটি জিলবাব থাকবে, নামাজি জিলবাব থাকবে। নেক্সটে থাকবে একটি লং গেরের বোরকা থাকবে, তারপরে থাকবে একটি কোটি থাকবে, তারপরে তিন পার্টের একটি নামাজি হুডি থাকবে। এই সম্পূর্ণ চার পার্টে আমরা এই প্রোডাক্টগুলো রেডি করেছি। কি কি শুরুতে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই, তারপরে প্রাইস আপডেটটা থাকবে, বিস্তারিত দেখলে আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। শুরুতে নামাজি জিলবাবটা দেখতে পাচ্ছেন, কমতা কতটা চমৎকার একটি নামাজি জিলবাব থাকবে। সামনে একটু শর্ট কাট করা থাকবে, পিছনে থাকবে লং, একদমই লং থাকবে। এই সম্পূর্ণ নামাজি জিলবাবটি একদমই চমৎকার আউটলুক আমরা রেডি করেছি। দুই সাইডে কাট করে ফাড়া দিয়ে একটি রিবন করে আমরা ফুল বসিয়েছি, একদমই আনকমন কিছু। দেখতেই পাচ্ছেন দুটি লুপ দেওয়া থাকবে, দুই পাশে সেম আউটলুক দিবে। গলাতে এলাস্টিক দেওয়া থাকবে, দুটি বেল দেওয়া থাকবে, ফিটিং করে আপনারা পুরো পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ সেটটিতে আরো তিনটি পার্ট আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি আমি শর্ট করে আপনাদেরকে। নেক্সট একটি কোটি থাকবে, একদমই চমৎকার একটি কোটি রেখেছি আমরা। চমৎকার একটি কোটির পাত থাকবে ভিতরে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি কোটি থাকবে, একদমই ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট একটি প্রোডাক্ট আমরা রেডি করেছি, লঞ্চ করেছি আপনাদের জন্য। চমৎকারভাবে কুচি করা থাকবে সামনে এবং পিছনে। কোটির পাটটি দেখতেই পাচ্ছেন কতটা লং থাকবে, কাট করে দুই সাইডে ফাড়া থাকবে, একদমই চমৎকার। এই পার্টটির সাথে আরো দুটি পার্ট আলাদা আলাদা আমি দেখিয়ে দেব। তিন পার্টের একটি নিকাব থাকছে, নেক্সট একটি তিন পার্টের নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি নিকাব রেডি করেছি আমরা, হুডি নিকাব বলে এটাকে। সামনে একটা পার্ট থাকবে, পিছনে দুটি পার্ট থাকবে। একটি পার্ট দিয়ে আপনারা চাইলে ভিডিওর ক্যাটালগের মতো সেম আউটলুকে আপনারা ফেলে পরিপূর্ণ চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় হয়ে যাবে। এই সম্পূর্ণ সেটটিতে চাইলে আপনারা পিছনে ফেলে রাখতে পারেন, যারা যেভাবে ভালো লাগে আপনারা পরে নিতে পারবেন। কপালে চওড়া করে বেল দেওয়া থাকবে, খোপার সাথে বেঁধে পরে নিতে পারবেন। আরো একটি পার্ট থাকছে কিন্তু এই প্রোডাক্টটির সাথে, আরো একটি পার্ট থাকছে, লং একটি বোরকা দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লং গেরের একটি বোরকা থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে, থলথলে কাপড় থাকবে। এই চার পার্টের প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন একটি জিপার দেওয়া থাকবে, গোল গলা থাকবে, হাতারি দেখতে পাচ্ছেন একদম অসম্ভব সুন্দর একটি হাতা দিয়েছি আমরা, চমৎকার একটি হাতা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ভাবে আমরা রিবন করে কুচিগুলো বসিয়েছি, একদমই গর্জিয়াস একটি আউটলুক দিবে। দুটি বাটন থাকবে, আপনারা যে যেভাবে চাইবেন সহজেই ক্যারি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ চার পার্টের সেটটি চার পার্টে থাকবে এই সেটটি, লং একটি গেরের বোরকা, একটি তিন পাটের নিকাব, একটি কোটি থাকবে, দেখতেই পাচ্ছেন লং একটি কোটি থাকবে, একটি নামাজি জিলবাব থাকবে। এই সম্পূর্ণ চারটি পার্টে রেডি করেছি আমরা। এই সম্পূর্ণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। একদমই কোরবানি ঈদকে সামনে রেখে আমরা এই নতুন প্রোডাক্টটি আপনাদের জন্য লঞ্চ করেছি। একদমই অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে কোরবানি ঈদ পর্যন্ত। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে এক টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সম্পূর্ণ প্রোডাক্টটি আপনারা অর্ডার করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।